আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমি হাফসা বলছি চাঁদপুর থেকে। আজকে আমাদের সারাদিন চলে গেছে পিঠা বানাতে বানাতে। সো সেই পিঠার রেসিপি আজকে শেয়ার করব। এই তো কিছু চালের গুঁড়ি দিয়ে কাই করে নিছে, নেয়ার পরে ভালো করে মথে তারপর একটা সফট do তৈরি করে এখন আমরা পিঠা বানাতে চলে গেলাম। নরসিংদীর এই নকশি পিঠাটা খুবই জনপ্রিয়, অথবা ফুল পিঠা যে যেটাই বলেন, অনেক জনপ্রিয় আর খেতেও খুব টেস্টি। সো সবাই এই পিঠাটা বানাতে পারে কম বেশ। আমাদের মতো কিছু মানুষ আছে পিঠাটা বানাতে পারে না। সো সবগুলো পিঠা খুব খুব সহজভাবেই বানাইছি। আমরা নরসিংদীর না, সো আমরা কিন্তু প্রফেশনাল না, সেজন্য আমরা অত সুন্দরভাবে পিঠা বানাইতে পারি না। সো যেটুকু পারছি ওইটুকুই আপনাদের সাথে শেয়ার করতেছি, একদম পুরো সহজভাবে, একদম পুরোই সহজভাবে। আপনারা একটু দেখলেই বুঝবেন যে কতটা সহজ আর কতটা নিখুঁতভাবে, কত সুন্দরভাবে পিঠাটা বানাইতেছি। দেখেন, একটু আপনারা ভালো করে খেয়াল করলেই বুঝবেন। আমরা কিন্তু নর্মালি পিঠা বানাইতে পারি না। সো আমরা যেহেতু পারি না, অনেকেই বানায় দেখে দেখে তারপর এটা শিখা। সো আপনারাও দেখতে দেখতে অবশ্যই বানাতে পারবেন। আর যিনি পিঠাটা বানাইতেছেন উনি হচ্ছে আমার ননদ। উনি একদমই কখনোই পিঠাগুলা বানায় নাই, এই প্রথম পিঠাটা বানাইতেছে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হচ্ছে। আর আপনাদেরকে কিন্তু একদম স্লো মোশনে দেখাচ্ছি যেন আপনাদের সুবিধা হয় এই পিঠাটা বানাতে, সেজন্য। আপনারাও চাইলে পারবেন। আমরা যেহেতু পারতাম না একটা সময়, এখন আস্তে আস্তে পিঠাটা বানানো শিখে গেছি। আমরা কিন্তু সবগুলো নর্মাল ডিজাইন, একটাও কিন্তু অত হার্ডলি না। সো আপনারাও চাইলে এই ডিজাইনগুলো ফলো করতে পারেন। তারপরে আপনাদের ইচ্ছা মতো আপনাদের মনের মাধুরী মিশিয়ে যে কোনো ডিজাইন করতে পারেন। বাট প্রথম তো একটু শেখা দরকার, সেজন্য আপনারা চাইলে একটু সহজ যে ডিজাইনগুলো সেগুলো শিখে নেবেন। তারপর আস্তে আস্তে এমনিতেই আপনারা পেরে যাবেন। তখন অনেক কঠিন কঠিন হার্ডলি ডিজাইন পারবেন।
আর আমি কিন্তু তেমন কিছুই তেমনভাবে ইউজ করি নাই। আপনারা জাস্ট খেজুরের কাঁটা আর অথবা যদি কারো বাসায় খেজুরের কাঁটা না থাকে তাহলে টুথপিক দিয়েও করতে পারেন, কারণ টুথপিক সবার বাসায় থাকে। আর যারা শহরে আছেন তারা তো খেজুরের কাঁটা পাবেন না, সো টুথপিক দিয়ে করতে পারেন। আর আমি কিন্তু আর তেমন কিছুই ইউজ করি না, জাস্ট স্ট্যান্ডটা আমি একটু বাঁকা করে নিছি মাঝখান দিয়ে, এই যে দেখতে পারতেছেন মাঝখান দিয়ে একটু বাঁকা করে নিয়ে তারপরে এই ডিজাইনটা করতেছি। একটা ডিজাইন কমপ্লিট, এখন আবার আরেকটা করে নিব। আর তেল দিতে হবে, একটু বেশ পরিমাণে তেল দিতে হবে, কোনো আটা কিছু ইউজ করা যাবে না, গুঁড়ি, কারণ গুঁড়ি ইউজ করলে কেমন যেন হয়, সেজন্য ভালো হয় না পিঠাটা। আপনারা পারলে তেল দিবেন, একটু তেল বেশি করে দিলে পিঠাটা থিকনেসটা ভালো আসে। সো আপনারা চাইলে একটু বেশ পরিমাণে তেল দিতে পারেন। এই তো আবার আরেকটা ডিজাইন করতেছে, সবগুলোই মোটামুটি একই, কিন্তু ডিজাইনগুলো একটু হালকা ভিন্ন। আর এগুলো কিন্তু আপনারা একটু যদি মন দিয়ে খেয়াল করে দেখেন একদম সহজ ডিজাইন। আর সহজ ডিজাইনের মধ্যে কিন্তু পিঠাগুলা মাশাআল্লাহ খুব সুন্দর, দেখতে খুবই ভালো লাগতেছে। তো আপনারা চাইলে এমন ডিজাইন বানাইতে পারেন। এই যে বলছিলাম আপনাদেরকে যে আমার ননদ যে পিঠাটা বানাইতেছে এখন, উনি কিন্তু আগে কখনোই এই পিঠা বানায় নাই। সো দেখেন এত পরিমাণে সহজ আর এত সুন্দর করে বানাইতেছে, দেখেন একদম এক দেখাতে কি সুন্দর পেরে গেছে। সো উনি যদি পারে তাহলে আপনারা কেন পারবেন না, অবশ্যই পারবেন। আগে তো পিঠাগুলা খাইতাম, খুব ভালো লাগতো, ভাবতাম যে এই পিঠাগুলো কিভাবে বানানো যায়, নিজেরা বানাইতে পারলে বেশি ভালো হইতো, কারণ ইচ্ছে পুড়িয়ে খাওয়া যেত। বাট কেউ যদি দেয় অত বেশি তো আর দেয় না, সো অল্প স্বল্প দেয়, অল্প স্বল্প খেয়ে তো খুবই মজা লাগে। বাট নিজেরা তো বানাইতে পারি না, বানাইতে পারলে হয়তো বা বেশি করে বানিয়ে নিতাম আর অনেক দিন সংরক্ষণও করা যাইতো। সো এখন তো আস্তে আস্তে নিজেরাও শিখে গেছি, আপনারাও চাইলে খুব সুন্দরভাবে শিখে যেতে পারেন। মাশাআল্লাহ সবগুলো পিঠাই খুবই সুন্দর হয়, খুবই সুন্দর। আপনারা মাঝখানের যে ডিজাইনগুলা সেগুলা অবশ্যই খুব সুন্দরভাবে করতে পারবেন, বাট সাইডের যে ডিজাইনগুলা ওই ডিজাইনগুলো কিন্তু করতে খুব কষ্ট হয়, সবার কিন্তু এই ডিজাইনগুলো উঠে না। আমার তো মোটামুটি উঠেই না বলতে গেলে, কারণ আমি অনেকবার ট্রাই করছি, আস্তে আস্তে নর্মাল একটু ঠিক হয়েছে, কিন্তু অত সুন্দর হয় না। তো আপনারা একটু ট্রাই করতে করতে আস্তে ঠিক হয়ে যাবে।
পিঠাগুলো বানাইতে যেমন খেতেও ঠিক তেমনই, খুবই মজা। আপনারা যারা খাইছেন তারা তো বুঝবেন এটা স্বাদ। আর এটা অনেক দিন ধরে সংরক্ষণও করা যায়। এই তো আমাদের আরেকটা পিঠাও কিন্তু কমপ্লিট। এখন আরেকটা ডিজাইনের পিঠা বানিয়ে নিতেছে। আপনাদের সাথে কিন্তু সেম ডিজাইন ইউজ করতেছি না, এখানে দেখাইতেছি না, সবগুলা একটু নর্মালের মধ্যে কয়েকটা ডিজাইন দেখাবো। এগুলো নর্মাল হলো ডিজাইনগুলা দেখতে কিন্তু ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। জানি না ক্যামেরাতে কেমন বোঝা যাচ্ছে, কতটা বোঝা যাচ্ছে, বাট পিঠাগুলা কিন্তু খুব সুন্দর আর সহজভাবে কিন্তু তৈরি করা হইতেছে। আপনারা একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন। আমি কিন্তু এখানে অনেকগুলা পিঠার ডিজাইনই নিয়ে আসছি, যেন আপনাদের একটা ভিডিও দেখলেই পিঠাগুলো খুব সুন্দরভাবে তৈরি করতে পারেন কয়েক ডিজাইনের আর খুব সহজভাবে, যেন এই ভিডিওটাতেই আপনারা পিঠাগুলো একদম সুন্দরভাবে বানানো শিখে যেতে পারেন। আর ডিজাইনগুলো একটু কয়েক রকমের ডিজাইন, যেন আপনাদের সুবিধা হয়, এক ভিডিওতে আপনারা সব কিছু শিখে যাবেন। আরও অনেক রকমের ডিজাইনের পিঠা বানানো হয়েছে, সব কয়টা আসলে আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। আমরা কিন্তু টুথপিক ইউজ করছি, আমরা খেজুর কাঁটা ইউজ করি নাই, বাট খেজুর কাঁটাটা কিন্তু ইউজ করলে পিঠাগুলো খুবই সুন্দর হয়। এই যে পিঠাগুলা, এটাও কিন্তু একটা ডিজাইন, নকশা করেই কিন্তু তুলতেছে। আরেকটু ভালো করে ডাবাইলে হয়তো বা পিঠাগুলো আরেকটু সুন্দর শেপ আসতো। এই যে এখন আরেকটা পিঠাও তৈরি করে নিতেছে। সবগুলা কিন্তু ডিজাইন মোটামুটি কাছাকাছি আর মোটামুটি ভিন্ন, সব কয়টাই ডিজাইনই কিছুটা ভিন্ন আছে। আপনাদের জন্যই আমি এই সবগুলা পিঠা একটু ভিন্ন ভিন্ন প্রকৃতির নিয়ে আসছি, যেন আপনাদের সুবিধা হয় পিঠাগুলো বানাইতে যারা বানান। এই পিঠাটা কিন্তু খুবই জনপ্রিয়। আর এই পিঠাটা তো নরসিংদীতে একদম সবার ঘরে ঘরে অনেক দিন ধরে সংরক্ষণ করে রাখে, সবার ঘরে ঘরে পাওয়া যাবে। আর এই পিঠাগুলো যদি অনেক দিন বানিয়ে কন্টেনারে ভরে রেখে দেন, মেহমান আসলে কিন্তু যখন তখনই নামিয়ে দিতে পারবেন, কোনো রকম ঝামেলা ছাড়াই।
একদিন পিঠা বানিয়ে কিন্তু বছর জুড়ে সংরক্ষণ করা, মেহমান আসলে নামিয়ে দেওয়া, এটা কিন্তু ভালোই, অনেক ভালো একটা আইডিয়া। আমরা কিন্তু একজনে পিঠা বানাই নাই, তিন চারজনে মিলে পিঠাগুলো বানানো হয়েছে। আর পিঠাগুলো যখন বানাবেন তখন যেই ডোটা আগে তৈরি করে রেখে দিচ্ছেন সেই ডোটা কিন্তু একটা ভিজা পাতলা কাপড় দিয়ে সুন্দরভাবে ঢেকে রাখতে হয়, সেটা তো একবার বলছি। এভাবে ঢেকে রেখে দিলে পিঠাগুলা যে ডোটা, সেই ডোটা কিন্তু আর ড্রাই হয়ে যায় না, সফট থাকে। তো আপনারা কিন্তু চাইলে পারেন যে পিঠাগুলো যখন বানাবেন তখন এই ডোটা শুকনা কাপড়টাকে ভিজিয়ে তারপর এই কাপড়টা ডোটার উপরে দিয়ে দিবেন সুন্দরভাবে, তখন ডোটা একদম সফট থাকবে। এই যে আরেকটা ডিজাইন নিয়ে আসলাম, এটা কিন্তু আরও সহজ। একটু যদি ধীরে সুস্থে আস্তে ধীরে যদি পিঠাগুলা বানান খুবই সুন্দর আসে, খুবই সুন্দর। আমি আসলে পিঠাগুলা তো অনেক সময় লাগছে, আপনাদেরকে একটু স্কিপ করি নাই, স্কিপ না করে একটু স্পিডটা বাড়িয়ে দিছি। দেখেন একদম পুরো সহজ। এই পিঠাটা তো অনেক সহজ, অনেক সহজ, চাইলেই আপনারা পারেন বানাইতে। আমরা যে কোনো জিনিস যখন বাসায় তৈরি করি তখন কিন্তু ওটা স্বাস্থ্যসম্মত হয় আর খুব বেশ পরিমাণে তৈরি করতে পারি। সো আমরা কিন্তু তখন তৃপ্তি পুড়িয়ে খেতেও পারি, সেজন্যই বাসায় তৈরি করাই ভালো। এই যে এই পিঠাটাও কি সুন্দর তাড়াতাড়ি হয়ে গেছে আর খুবই খুবই সহজ। আমি সবগুলো পিঠারই একটুও স্কিপ না করে চেষ্টা করছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। দেখেন কিভাবে এই সাইডের যে নকশাটা ওটা তুলে, এটাই একটু কঠিন মনে হয়, তা না হলে সব কটাই মোটামুটি সহজ। অনেকগুলা ডিজাইনের পিঠা আপনাদের সাথে নিয়ে আসছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ প্লিজ একটা লাইক করে দিবেন। আপনাদের এই লাইকে আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে দিবে। আর যদি আরও বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পুরো ভিডিওটা না টেনে দেখে যাবেন। I hope আপনাদের কাছে ভালো লাগবে। আর এত সময় যারা আমার ভিডিওটা এখনও দেখতেছেন বা না দেখতেছেন সবার জন্য দোয়া আর ভালোবাসা রইল।
আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ শেয়ার করে দিবেন। আপনাদের এই শেয়ারে আমার ভিডিওটা কিন্তু আরও অনেকে দেখতে পারবে আর দেখে শিখতে পারবে এই পিঠাগুলা, আর সাথে মজার মজার পিঠা খেতে পারবে। সো প্লিজ সবাই একটু শেয়ার করে দিবেন। আর আমি সবগুলো পিঠাই খুব সুন্দরভাবে শেয়ার করার চেষ্টা করছি, একদম পুরো নিখুঁতভাবে। আপনারা একটু দেখবেন ভালো করে। আর আমার এখানে যদি আদার্স কোনো আওয়াজ আসে তাহলে প্লিজ কেউ কিছু মনে করবেন না। আমার বেবি আমার পাশে বসে বসে আচার খাচ্ছে, সো প্লিজ কেউ কিছু মনে করবেন না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে বাচ্চা মানুষ তো তেমন কিছু বলাও যায় না। এই তো পিঠাগুলা কিন্তু বানানো কমপ্লিট। আর এই পিঠাটা কিন্তু খুব খুব সহজ, দেখেন খুবই সহজ। আর সহজের মধ্যে কিন্তু পিঠাটা খুবই সুন্দর। আর এই যে পিঠাটা গোল, সাইডে যারা যারা সাইড দিয়ে একটু নকশা থাকে, এই নকশাটা না করতে পারেন তাহলে ওই গোল পিঠাটা যেমন তেমন কিন্তু দিতে পারেন। যারা না পারেন একান্তই তাদের জন্য। এটা কিন্তু আরেকটা ডিজাইন আপনাদের সাথে নিয়ে আসলাম। আর এটা আরেকটা ডিজাইন। আসলে প্রথমে কিন্তু আমি একটা পিঠাও স্কিপ করি নাই, সবগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। বাট আমি যদি সবগুলো পিঠা এভাবে শেয়ার করার চেষ্টা করি তাহলে কি হবে, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। সেজন্য আমি সবগুলো পিঠা দেখাই নাই, লাস্টের পিঠাগুলা আমি হচ্ছে স্কিপ করছি। আর প্রথমে যে পিঠাগুলা ছিল সেই পিঠাগুলা কিন্তু আমি একটু স্কিপ করি নাই, সবগুলো পিঠাই কিন্তু আপনাদের সাথে খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। এখন এই যে আরেকটা পিঠা নিয়ে আসছি, লাভ। এটাও আপনারা চাইলে খুব সহজে পারবেন, ডিজাইনগুলো দেখতে পারতেছেন। এটা কিন্তু খুবই খুবই নর্মাল ডিজাইন। দেখেন আপনারা যদি একটু ভালো করে খেয়াল করেন খুব সুন্দরভাবে কিন্তু আপনারাও শিখে যাবেন এমন নর্মাল ডিজাইন। এই তো সেই পিঠাটা শেষ। এখন আবার আরেকটা পিঠা, এটাও কিন্তু খুব নর্মাল, দেখেন খুবই নর্মাল। জাস্ট আপনারা একটু ভালো করে দেখে তারপর এমনিতেই শিখে যাবেন। প্রথম দু একটা পিঠা একটু কষ্ট করে শিখতে হবে, তারপর আস্তে শিখে গেলে আপনারা কিন্তু চাইলেই ইচ্ছা মতো নিজের মনের মাধুরী মিশিয়ে কিন্তু পিঠাগুলা বানাইতে পারেন। সেটাতে আর অত ডিজাইন দেখতে হবে না।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আপনাদের সাথে কিন্তু অনেক ডিজাইন আমি শেয়ার করছি আপনাদের সুবিধার্থে, যেন একটা ভিডিও থেকে আপনারা পিঠা বানানোটা পুরো কমপ্লিট জেনে নিতে পারেন। আর গুঁড়ি দিয়ে আটাটা যে কাই খুলবেন সেটা তো নর্মালি সবাই জানে, একটু শক্ত করে খুলবেন তাহলেই হবে। তারপর আস্তে সুন্দরভাবে গরম গরম ঢাকা দিয়ে রেখে তারপর কিছুক্ষণ পরে আপনারা ডোটা মথে নেবেন। মথে নেওয়ার পরে একটা পাতলা কাপড় ভিজিয়ে তারপর এটা উপর দিয়ে রাখবেন। দেন হচ্ছে আপনার পিঠা বানানো শুরু করবেন, আর কোনো ঝামেলা নাই। এই যে এই পিঠাগুলো ছেঁকে নিতেছি। আমি কিন্তু এই ভাজা পিঠাটার কথা বলছিলাম, সাইডে এমন দিতে পারেন। দেখেন এটা কিন্তু একদমই সহজ। আর আমার এখানে কড়াইটা কিন্তু মোটামুটি অনেক বড় ছিল, অতটা বেশি কাদাকাদি হয় নাই। আপনারা চেষ্টা করবেন অল্প পিঠা দিয়েই ভাজার জন্য, তা না হলে ভেঙে যাওয়ার চান্স থাকে। আর একটু দিয়েই পিঠাগুলা কিছুক্ষণ রাখবেন যেন হালকা ভাজা হয়ে শক্ত হয়ে যায়, তারপর নাড়া দিবেন। আর আগে যদি দেওয়ার কিছুক্ষণ পরেই যদি নাড়া দিতে থাকেন তাহলে কিন্তু পিঠাটা ভেঙে দেওয়ার চান্স থাকে। এই যে আমরা এই পিঠাটা কিন্তু একবারেই ভেজে নিব ব্রাউন কালার করে। দেখেন এটা কিন্তু এখন চাইলেই খাওয়া যাবে, প্লাস এটা কিন্তু চাইলেই এখন শিরাতে ভিজানো যাবে। আমরা শিরাতে দিতেছি না, আপনারা গুড়টাকে শিরা করে তারপর গুড়ে দিয়ে দিবেন, তাহলেই কিন্তু পিঠাটা হয়ে যাবে। যারা শিরা করে খেতে চান তারা ওইভাবে খেতে পারেন, অথবা এভাবে পিঠা ভেজে রেখে দিলেও হবে। কিছুদিন পরে আপনারা যখন ইচ্ছে হবে তখন কিন্তু শিরা করে খেতে পারবেন। এভাবে পিঠাটা রাখলে ম্যাক্সিমাম এক মাসের মতো থাকবে কন্টেনারে যদি ভরে রেখে দেন। আর আরেকটু হালকা করে যারা ভেজে নেবেন তারা হচ্ছে দুইবারে ভেজে নিলে পিঠাটা সুন্দর হয় আর অনেক দিন সংরক্ষণ করা যায়। আপনারা একবারে যদি একটু হালকা সাদাটে কালার করে ভেজে নেন তাহলে ওই পিঠাটা রোদ্রে দিয়ে একটু হালকা রোদ্রে দিয়ে রেখে দিবেন, অনেক দিন সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। পরে ভেজে ভেজে তারপর শিরাতে দিয়ে খেতে পারবেন। এই যে আমি কিন্তু এগুলা হালকা কালার করে ভেজে তারপর উঠিয়ে নিতেছি। আর ওই পিঠাগুলা কিন্তু ব্রাউন কালার ছিল। ভিডিওটা এখানেই শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ।